জাগো গো প্রভু মোরে জাগো, প্রভু মোরে জাগো গো। ওগো সারা দাও স্বামী, ওগো কথা প্রভু গো। প্রভু মোরে জাগো ওগো সোনার পালঙ্ক পেয়ে স্বামী কতই নিদ্রা যা। ওগো জাগি আয়ু ঠিয়া প্রাণনা একবার কথা কো, আমার অন্ন হলো থর থর, স্বামী ব্যঞ্জন হলো মোর বাসি। ওগো ঘন আউটা গাভীর দুগিদে উড়ে পড়ে মাছি। ওঠো স্বামী, সারা প্রভু মোরে জাগো, প্রভু মোরে জাগো। না না, স্বামী মোর যেন জেগে সাড়া দিল না। বেশ, বিলম্ব নয়, স্বামীর চরণ সেবা করবো, সারাটা নিশি জেগে থাকবো। যতক্ষণ উঠে সাড়া দেবে না আমি ততক্ষণ স্বামীর কাছে আমি বসে রইব। দেখি কতক্ষণ উঠে আমার স্বামী ভজন করতে চায়।
এই দলিচ্ছ বাসর ঘর কি সুন্দর, অনেক অর্থ ব্যয় করে চাঁদ সদাগর এই স্ফটিক পাথর দিয়ে বাসরঘর নির্মাণ করেছি। ঘুমিয়ে আছে চাঁদের একমাত্র পুত্র লক্ষিন্দর, প্রতিভতা সত্যের আমি এসেছি সত্যের পর দিকে ধ্বংস করতে। যাই না কেন? না না, এই তো চতুর্দিকে যেন সত্যি বিচিত্র বাসর ঘর। মা বলেছে, ওরে কাল লাগেনি, ঈশান করে রয়েছে সতের এই পথ, সিঁদুরের ফটাতে বন্ধ করা, নাকের নিঃশ্বাসে সরিয়ে দিয়ে প্রবেশ করি ব্যান্ডগুলি মাঝে। তাই তো যাব। নিষ্ঠুর নিয়তের পরিহাস মনে পড়ে আবার দীর্ঘদিনের কথা। কি বা অপরাধ করেছিলাম তাই আজকে আমার আসতে হয়েছে মায়ের কোল থেকে তার সন্তানকে কেড়ে নিতে। তাই তো কালীদহের ঘাটে পদাঘাত খেয়ে আমি সমস্ত ভুলে গিয়ে কৃষ্ণ নাম করে একমাত্র নবনবী দ্বীপে কালীদহে যখন ছিলাম, সমস্ত জল যেন বিষাক্ত হয়ে গেছিল। কত রাখালেরা, কত পশু পাখি সে জল পান করে মারা গিয়েছিল। আমি বড় অপরাধী, আজও আবার মায়ের নির্দেশ মাথায় এসেছি অপরাধ করতে। হয়তো বাবর চোরে কাল লাগেনি, নিশি প্রমাদ হলে যে আমি আর কোনোদিন পুজো পাবো না। চাই না কেন আমি সেই বিশাল করে পথ দিয়ে প্রবেশ করে আছে। হয়তো বাহ, সুন্দর সুন্দর, কিন্তু মায়ের লীলা প্রবেশ করে আমাদের পথিক রেখে দিয়ে যায়। কি সত্যি তো মা বলেছে চতুর্দিকে যেন বাসরের মধ্যে 33 কোটি অঙ্কিত। বাহ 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 মহাদেব দেবী, আহা দেখি।
না, এ কি আমি দেখতে পাচ্ছি লৌহ বাসর ঘরে মনে হচ্ছে সর্প প্রবেশ করেছে। না না ওরে সর্প, তুই আমার স্বামীকে ধ্বংস করিস নে। আমার স্বামীকে, আমার স্বামী ছেড়ে যে জগতে কেউ নেই, আমার স্বামী ছাড়া আমি বাঁচবো কি করে? ফিরে যাও সর্প, তুমি ধ্বংস করো না। স্বামীর না তো সিও নাও গো মিনতি, মম রাখিও গো আমার স্বামীর না দোষিও গো, নাও গো মিনতি মম রাখিও গো আমার। ওগো স্বামী, ওগো চেয়ে দেখো, মনে হচ্ছে বাসরে সর্প প্রবেশ করেছে। কথা বলো স্বামী, সারা দাও। আজ মোদের সুখের নিশি আনন্দে মোরা কাটাবো না। আজ মোদের সুখের নিশি আনন্দে মোরা কাটাবো গো, নাও গো মিনতি মম রাখিও গো আমার। ওগো, ওগো চেয়ে দেখো, কথা বলো স্বামী, বলো না গো। ওরে সর্প, ফিরে যাও, আমার স্বামীকে দংশন করো না। স্বামী ছাড়া এই জগতে আর কি আছে বলো? আগে দংশন কর গো মোরে, পরে দংশিও প্রভু রে। বলো স্বামী, সারা দাও না গো। আগে দংশন কর গো মোরে, পরে দংশিও পতি রে। নাও গো মিনতি মম রাখিও গো আমার।
উঠো গো। না, ওরে সর্প, ফিরে যাও বাসর ঘর থেকে। আজকের দিনে যদি সর্প এই বাসরে প্রবেশ করে, আমি তো স্বামীকে বাঁচিয়ে রাখতে পারবো না। না না, আমি আর কখনো নিদ্রায় যাব না। যতক্ষণ স্বামী মোর জেগে সাড়া দেবে না, আমি স্বামীর পদতলে আমি চরণ সেবা করব। আজকে নিশীতে আমি কখনো ঘুমাবো না।
একই তাই তো এখনো যে বাসর ঘরে জাগ্রত, আমি কেমন করে চাঁদের নন্দ দংশন করবো? না না, আমি পারবো না। তা যখন ঘুমাইনি, তারা যখন জাগ্রত, মা, মা গো, দেখা দে, দেখা দে, দেখা দে, মা, দেখা দে।
কাল নাগিনী, কেন তুমি আমার শরণাপন্ন হয়েছ?
মা গো, জানো মা, যে কাজে এসেছিলাম বাসর ঘরে যে এখন তারা জাগ্রত, আমি দংশন করতে পারিনি মা।
সে কি কথা?
হ্যাঁ
অপেক্ষা করো তুমি বাসরের এক পাশে, এক্ষুনি আমি নিদ্রা দেবীকে স্মরণ করে পাঠিয়ে দিচ্ছি বেহুলার নয়নে নিদ্রা দিবার জন্য।
মা।
কোথায় নিদ্রা দেবী? যাও, সারাটি চম্পকনগর দাও তুমি সুখের নিদ্রা। বাসর ঘরে বেহুলার নয়নে দাও তুমি কাল নিদ্রা।
না, কি আজ দুই নয়ন ঢেকে আসে, চোখের পাতা মোর ভারী হয়ে যায়। প্রভু গো, আমি যে আর জেগে থাকতে পারছি না স্বামী। কথা বলো, একটি বার তুমি সাড়া দাও না গো। দেখো, আর আমি জেগে থাকতে পারছি না। আমার ঘুমে আসে নয়নে, একা জাগি কেমনে, আমার ঘুমে আসে নয়নে, একা জাগি কেমনে। উঠো স্বামী, ওগো সারা দাও। উঠো উঠো প্রাণ নাথ গো, ওঠো স্বামী, তুমি জাগো জাগো প্রাণ নাথ গো। ওঠো স্বামী। জাগি মোরা দুজনে, আমার ঘুম আসে নয়নে, একা জাগি কেমনে। না না, আর জেনে জেগে থাকতে পারছি না। আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা, ওগো তুমি সকলেই তোমরা সাক্ষী থেকো। আমি নিজের ইচ্ছে আমি কখনো ঘুমোতে চাইনি। ওগো বসু মাতা, আমার স্বামীকে তোমার বক্ষ মাঝে রেখে দিলাম, তুমি আমার স্বামীকে দেখো মা। জেগে যদি বলে বেহুলা তুমি ঘুমিয়ে গেছো আমার কাছে, তুমি আমায় না ভজন করে তুমি নিদ্রায় গেছো। বসু মাতা, তুমি আমার স্বামীকে বুঝিয়ে রেখো। আমি আর পারছি না ঠাকুর, আমি আর পারছি না।
বাহ, কি চমৎকার! দেখতে দেখতে বাসর ঘর যেন নিঃশব্দ হয়ে পড়েছে। মায়ের অভিশাপ চম্পানে সবার নয়নে দিয়েছে সুখের নিদ্রা, বেহুলা নয়নে দিয়েছে কাল নিদ্রা। বিবেক, তুমি না বলেছিলে ফিরে আয়। একদিকে মায়ের নৃত্যে, মায়ের বাক্য পালন করে সন্তানের কর্তব্য। যদি আমি ফিরে যাই মা যে আমার কখনো পুজো পাবে না। যাবো, আমি যাবো নিশ্চয়ই, ওই চাঁদের দংশন করে তারপরে ফিরে যাব। লক্ষিন্দর কত সুন্দর ঘুমিয়ে আছে চাঁদের এই বালা, তার গলায় রয়েছে সুন্দর গজবতের মালা, বাম পাশে প্রতিপদা সুন্দর। আমি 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 কত অপরাধে পাপিষ্ঠ, তার প্রতি রানী সতীকে আমি আহ নিষ্ঠুর নিয়তি, আমি যে বড় অসহায়। ওগো ঠাকুর, ওগো প্রভু অবতার বিশ্বদেব, তুমি আমায় ক্ষমা করো। একদিন আমি বড় অপরাধ করে কত সাজা পেয়েছিলাম, আজও আমি বাইরে কোথায় আবার আবার অপরাধ করতে হচ্ছে। নির্ঝরে বাসর করে কেউ নেই, চাঁদ কত আশালি আছে। নিশি প্রভাত হলে পুত্র পুত্র উঠে নিয়ে যাবে রাজপ্রাসাদে, আত্মীয় স্বজন সবাই মিলে কত আনন্দ হবে। ওরে ওরে পাপিষ্ঠ অপরাধী, বাবা আমার কত সাজা দেবে। তাই তো আজ আমি তোমার কথা এসেছি, সতী নারীর পতিকে কেড়ে নিতে, মায়ের কোলতে সন্তানকে কেড়ে নিতে। যাবো মা, আমি যখন তোমায় কথা দিয়েছি আমি ঠিক যাবো, কিন্তু না না আমি যে পারছি না। কেন যেন মনটা সবসময় বাধা হয়। দুঃখ করে কেঁদে বলছি, বিবেক বলেছিল রে, যদি লক্ষ্মীদের মারা যায় বেহুলার সীমন্তে আর সিঁদুর থাকবে না। হা পুত্র হা পুত্র বলে ওই চন্দ্রধর কাঁদবে, কাঁদবে তার একমাত্র কর্মধারী। মাগো তুমি আমায় ক্ষমা করো মা, আমি যে পারছি না মা, লক্ষ্য করতে পারছি
কাল নাগিনী,
মা।
এতটুকু শুনিয়ে মানিনি ইস্যু হইল ভোর, তবু না উঠিল বাসরে কান্নারোল। বাসরে ঘরে প্রবেশ করে তুমি করছো কি নাগিনী?
শত চেষ্টাতে আমার বিফল হয়ে গেছে মা, পারিনি সতী নারীর পতিকে কেড়ে নিতে। সে যে মা নিষ্পাপ নির্বোধ, সে যে নির্বোধ, তাই তো আমি তাকে পারিনি ধ্বংস করতে মা।
চুপ করো নাগিনী, তোমার মুখে আমি ধর্মের কাহিনী শুনতে চাই না।
হ্যাঁ মা,
কেন তুমি লক্ষ্মীন্দরকে দংশন করছো না?
সে যে নির্দোষ বা নির্দোষ, আমি কোনো অপরাধ পাইনি, অপরাধ না পেলে আমি ধ্বংস করতে পারি না মা।
শুন বেটি নাগিনী, বালাকে দংশিলে হইবি তুই পাপিনী।
হ্যাঁ মা, হ্যাঁ কি
বালাকে দংশিতে পাও যদি মনে দুঃখ, কেমন করে দেখাবে তুমি সর্পের আগে মুখ?
আহ
ভাইয়া নাগিনী চ্যাং ব্যাং খাও, চাঁদ পুত্র লক্ষ্মীন্দরকে দংশিতে না চাও, মারিব তোমার ডিম্ব ছাও, কেমন সইবে নাগিনী পুত্র শোক তুমি?
জননী, সত্যি চ্যাং ব্যাংক খাই আমি লজ্জা লাগে আমার। বিদির সূর্য ব্যাংক কিন্তু সর্পের আহার। পারিনি মাগো লক্ষ্মী তুমি দংশন করতে, সে যে আমার কোনো অপরাধ নেই। তাই তো তোমার সঙ্গে চাঁদ চন্দ্রধর করেছে বাপ সংবাদ, লক্ষিন্দর তার পুত্র মোর কি বা করিয়াছে অপরাধ মা?
শোনো নাগিনী, অপরাধ তোমার না করলেও অপরাধ করেছে আমার।
মা,
চেয়ে দেখো বাসর ঘরে স্বর্ণ প্রদীপ জ্বালানো রয়েছে, প্রদীপের তৈল ছিটিয়ে দাও তোমার নেঙ্গুরে দ্বারা লক্ষিন্দরের রঙ্গে, পবিত্র দেহ তার অপবিত্র হয়ে যাবে।
হ্যাঁ মা, তারপর হ্যাঁ মা, হ্যাঁ
তার পদতলে বসে বিশ্রাম করো, অপরাধ পেলে তুমি দংশন করবে নাগিনী।
বেশ
না না না, এভাবে চাঁদপুত্র লক্ষিন্দর দংশন হবে না। তাই আমার অঙ্গ থেকে ময়লা উঠিয়ে শত শত মশা ছেড়ে দিলাম বাসর ঘরে। মশার যন্ত্রণায় যখন ছটফট করবে লক্ষিন্দর মারবে নাগিনীর মস্তকে লাথি, সেই সুযোগে নাগিনী নিশ্চয়ই দংশন করবে লক্ষিন্দরকে। শোনো কাল নাগিনী, যতক্ষণ পর্যন্ত এই বাসর ঘরে আমি সনকার কান্নার রোল শুনতে পাবো না, এই বাসর ছেড়ে আমি কোথাও যাব না।
মা,
তাই লক্ষিন্দরকে দংশন করে অতি শীঘ্রই ফিরে এসো তুমি আমার সিজুয়া পাহাড়ে।
বেশ মা, বেশ। মা বলেছে কাল লাগিনি বাসর করে স্বর্ণ প্রদীপটা নিভিয়ে দিলে তার অঙ্গের তৈল ছিটটাকে অপবিত্র। আজ আমি স্বর্ণ প্রদীপটাকে নিভিয়ে দিয়েছি, অন্ধকার হয়েছে সারাটা বাসর করছো, তাই নয় অন্ধকার হয়ে যাবে সারা চম্পারি। বেশ, তবু তো আমি পারছি না। মা বলেছে পদসেবা করবি, পদলে বসে রলে নিশি প্রভাত হলে আবার ফিরে যাবো। ওই তো ক্ষণকাল পরেই বৃক্ষে ডালে কোকিল দেখবে, আবার ফিরে যাবো। না, আমি তো দর্শন করতে পারবো না, আমি তো দর্শন করবো না, আমি তোর পদতলে বসে রবো, নিশি প্রভাত হলে আবার আমি ফিরে যাবো।
হ্যালো, হাই রে বিধির বিধান, ললাটের লিখন কেউ কোনোদিন খণ্ডন করতে পারে না। তাই বাসরে প্রবেশ করেছে কাল নাগিনী। কাছে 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 নাগিন, কাছে ডুকরে ডুকরে উচ্চ স্বরে। তাই ওরে কাঁদে কাঁদে নাগিন সিংহরে বসিয়া, ওরে নাগিন কান্দে।
ওকে কান্দে কান্দে রে নাগে শিহরে বসিয়া, ওরে চন্দনতি লোক ভালে রে ললাটে তার সাজে, আর চন্দ্রমতি লোক ভালে রে ললাটে তার সাজে। ওরে কেমনে করিব দংশন আমি দুর্লভ লক্ষিন্দরে, হায় রে দারুণ বিধি আমার এ ছিল কপালে। ওরে প্রথম লাথি মারে লখাই রে নাগিনীর মস্তকে,
কি মস্তকে লাথি ফেলছে, চতুর্দিকটা যে অন্ধকার হয়ে আসছে। না না না, কি ওরে ওরে দুষ্ট, তুই আমার মস্তকে লাথি ফেলেছিস না, তোর ক্ষমা নেই। তাই তো বলেছিলাম অপরাধ না পেলে আমি দংশন করবো না, তাই তোকে আমি না আমি পারবো না। প্রথমবার যখন লাথি দিয়েছিস আমি প্রথমবারে বলে তোকে ক্ষমা করে দিলাম, এই তো আবার আমি বসে থাকি না কেন?
আর অর্ধচন্দ্র সবে যেন রে গগনের মাঝে, আরে অর্ধচন্দ্র সবে যেন ভালো গগনের মাঝে। ওরে গলাতে গজমতি গান সবে সরে তরে, আর গলাতে গো জমতি গান সবে থরে থরে। রে দ্বিতীয় লাথি মারে লখাই রে নাগিনীর মস্তকে।
কি আর তো সইতে পারছি না। ওরে একবার নয়, দ্বিতীয়বার আমার মস্তক হাতে মেরেছিস। এটা তোর ক্ষমা নেই ভেবেছিলাম, তোকে আজ আমি ক্ষমা করে দেবো। না রে না, তোর চেয়ে মৃত্যু ঘুরেছে, তুই অপরাধ আমার হোক না কেন, আমি কি দংশন পারি না। তাই তো বাম পাশে ঘুমিয়ে আছে প্রতিপদ সতী, আর আমি তার বদলে কেড়ে পারি না। দংশন করার সঙ্গে সঙ্গে দাও দাও আগুন চলে সারা দেহটা। মা যে তোর কত কাঁদবে, আমিও তো একজন লড়ি, তাই পারি না তোকে দংশন করতে। ওই তো ডালে কোকিল ডাকছে, আর কিছুক্ষণ পরে আবার আমি চলে যাবো। ওরে লক্ষ্মী, আর ব্যথা দিস, আবার আমি বসে চলে রইলাম।
আর হস্তে তারো তার বলারে কিবা শোভা ধরে, ওরে মকর কুণ্ডল যেন সবে থরে থরে। আর মকর কুণ্ডল যেন রে সবে থরে থরে। ওরে দ্বিতীয়বার মারে লাথি রে নাগিনীর মস্তকে।
শুধু অন্ধকার, আমার যে সব কিছু এলোমেলো হয়ে পড়েছে। কি ওরে লক্ষিন্দর, একবার নয়, দ্বিতীয়বার নয়, তৃতীয়বার মস্তকে করছিস লাথি। না ওরে অপরাধী, ওরে দুষ্ট দুরাচার, তাই তো তোর পিতা মাকে পুজো না দিয়েছিল কি পদাঘাত, দীক্ষা লাঞ্ছনা, তাই তুই হয়েছিস, তোর ক্ষমা নেই। তাই তো সাক্ষী থাকবে চন্দ্র সূর্য, সাক্ষী থাকবে সারা পৃথিবীর দেবগণ। তাই তো আমি তোর বাম পদে কনিষ্ঠ বলে করে গেলাম ধ্বংস।